আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে আপনারা ট্যাবমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন, সম্পূর্ণ ট্যাবমেল দিয়ে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। সর্বপ্রথম আপনাদের একটি সেটিং করা লাগবে, এই জন্য সেটিংসের মধ্যে চলে আসবেন। সেটিংসের মধ্যে এসে সার্চ বারে লিখবেন হচ্ছে প্রাইভেট ডিএনএস, লিখে সার্চ দিবেন। আপনাদের ফোনে কিন্তু এটা সেটিংটা চলে আসবে। তো আমার ফোনে হচ্ছে যে কনফিগারেশন অ্যান্ড শেয়ারিং এখানে আছে আমাদের। তো যদি প্রাইভেট ডিএনএস লিখে না আসে তাহলে যে এই কনফিগারেশন অ্যান্ড শেয়ারিং এখানের মধ্যে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন প্রাইভেট ডিএনএস, এই যে প্রাইভেট ডিএনএস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে সম্ভবত আপনাদের অফ থাকবে কিংবা অটো থাকবে। এখানে এই যে স্যাটিসফাইড ডিএনএস, এখানে ক্লিক করে আপনার হচ্ছে যে এই লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? বসানোর পরে এটা ঠিক চিহ্ন করে এখানে বসানোর পরে ওকে করবেন, তাহলে আপনাদের ওকে হয়ে যাবে। দেন আপনারা কী করবেন, ওয়ান ডট ভিপিএন আছে এটা ইনস্টল করবেন, ঠিক আছে? এই যে ওয়ান ডট যে ভিপিএনটা আছে, এই যে ওয়ান ডট, এই ওয়ান ডট ভিপিএনটা ইনস্টল করবেন। আর হচ্ছে আপনার এই যে মেলটা ইনস্টল করবেন, এটা আমি গ্রুপে দিয়ে দেবো। এই যে গ্রুপটাতে আমি হচ্ছে দিয়ে দেবো আমাদের এই গ্রুপটাতে, এখান থেকে হচ্ছে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা হচ্ছে সর্বপ্রথম এই জিমেলের এটা ওপেন করবেন। জিমেলের এটা ওপেন করে জিমেল চেঞ্জ করবেন কীভাবে দেখেন, এই যে জিমেল চেঞ্জ করবেন হচ্ছে যে এখানে ক্লিক করে এখানে ক্লিক করবেন, ক্লিক করে যে এখান থেকে অনেকগুলো ডোমেন সিলেক্ট করতে পারবেন এবং ক্রিয়েট ইমেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের মেলটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখানে চেঞ্জ হয়ে গেল। এখন এখানে কপি করবেন, কপি করে আপনার মেলটা নিয়ে নেবেন। তারপরে ফেসবুক লাইট আসবেন কিংবা ফেসবুক অফিসিয়ালে আপনারা কী করবেন, ফেসবুক লাইট, এই যে Facebook lite, Facebook official, Messenger সব কিছু দিয়ে অ্যাকাউন্ট করার ট্রাই করবেন। আশা করি অ্যাকাউন্ট হবে। আসার পরে create new অ্যাকাউন্টে ক্লিক করবেন, আবার create new অ্যাকাউন্ট, এরপরে আপনাদের নাম দিয়ে দিবেন যেটা দিতে চাইতেছেন। দেন নেক্সট ক্লিক করবেন, এরপর ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবেন, দেন নেক্সট ক্লিক করবেন, মেল না ফিমেল এটা সিলেক্ট করে দিবেন, দেন নেক্সট ক্লিক করবেন। এখানে sign up with email address এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে আপনারা যে ইমেলটা কপি করে আনলেন এটা এখানে বসে নেক্সট ক্লিক করবেন। আমি একটু ব্লার করে দিতেছি কারণ ইউটিউবে প্রাইভেসি পলিসি থাকে এই জন্য। তো এখানে হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, যে পাসওয়ার্ডটা দিতে চান, আর অবশ্যই পাসওয়ার্ডের শেষে আপনারা হচ্ছে তারিখটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা কপি করে রেখে দেবেন, দেন নেক্সট ক্লিক করবেন, নট নাওতে ক্লিক করবেন, দেন I এগ্রিতে ক্লিক করবেন। এখানে আপনাদের যে মেলটা দিয়েছেন ওই মেলে কোড যাবে, এই কোডটা এখান থেকে কপি করে রাখবেন। এই মেলে হচ্ছে কোডটা কপি করে রাখবেন। কপি করার পর আপনারা ওয়ান ডট জিবি আছে এটা ওপেন করবেন, ওপেন করে এটা চালু করবেন। এটা কানেক্ট হওয়ার পরে এখানে আসবেন, আসার পরে আপনাদের যে মেলটা কপি করছেন, যে কোডটা কপি করছেন এই কোডটা এখানে দিয়ে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। এখন স্কিপে ক্লিক করবেন, দেন আবার স্কিপে ক্লিক করবেন, দেন আবার স্কিপে ক্লিক করবেন, not now. এখানে আপনারা কী করবেন, এই থ্রি আইকনে ক্লিক করবেন, থ্রি আইকনে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, আবার সেটিংসে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, এখানে যে এসে পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, পরে কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন, দেন অ্যাড ইমেল এখানে ক্লিক করবেন। আপনারা হচ্ছে টাইমেল প্লাস যেটা আছে ওইটার মধ্যে চলে যাবেন। তারপরে এখানে র্যান্ডম এখানে ক্লিক করবেন, ক্লিক করে যে এইখানটাতে হচ্ছে আপনার কিছু সংখ্যা অ্যাড করে দেবেন, ঠিক আছে? যেমন এই যে এমন কিছু সংখ্যা এখানে অ্যাড করে মানে যে এখানে হচ্ছে অন্য একটা র্যান্ডম ডোমেন এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে কপি করবেন, কপি করে আপনার হচ্ছে ফেসবুকের মধ্যে চলে আসবেন, মেলটা দিবেন, নেক্সট ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনাদের কোড যাবে, তারপরটা এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনার আবার এখানে চলে আসবেন, বসানোর পরে নেক্সট ক্লিক করবেন। আমাদের কিন্তু এই যে মেল অ্যাড করা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন করবো, এই জন্য পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, two factor authentication and profile উপর ক্লিক করবেন। এখানে আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওইটা এখানে আবার দিয়ে দিবেন, দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। এরপরে এমনই থাকবে, এখানে নেক্সট ক্লিক করবেন, এখানে যে কপি করবেন, ঠিক আছে, কপি কি এটা কপি করবেন, কপি করে এই যে আপনারা হচ্ছে এমন একটি টু এফ অথেন্টিকেশনের সাইট আছে, সাইটের মধ্যে এসে ওই কিটা পেস্ট করে গেট নাওতে ক্লিক করবেন, দেন এই যে কপি করবেন, কপি করে নেক্সট করবেন, দেন এখানে হচ্ছে কোডটা বসাই দিবেন, দেন নেক্সট ক্লিক করবেন, তারপর ডান ক্লিক করবেন। এই যে আমাদের কিন্তু হয়ে গেল আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান, ঠিক আছে। এখন আপনারা কী করবেন, এখান থেকে হচ্ছে সার্চ বারে ক্লিক করে এখানে মার্ক জুকারবার্গ লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই যে এমন একটি পেজ চলে আসবে, মানে যে এখানে যেটা প্রথমে থাকবে এটাই। এখানে একটা ফলো করবেন, ফলো হয়ে গেলে এখানে যে ফলোয়ার্সের উপরে ক্লিক করবেন, ফলোয়ার্সের উপরে ক্লিক করলে অ্যাড ফ্রেন্ড লেখা থাকবে, ঠিক আছে। এই যে অ্যাড ফ্রেন্ড লেখা থাকবে, যেমন এই যে এখানে লেখা আছে এমন হচ্ছে অ্যাড ফ্রেন্ড লেখা থাকবে, এই যে ফ্রেন্ড অ্যাড করে দিবেন। এই যে যেমন এটার উপর ক্লিক করলে এই যে অ্যাড ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড পাঠিয়ে দিবেন, এই যে একটা যেভাবে ফ্রেন্ড পাঠিয়ে দিবেন, ঠিক আছে, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন আর কি। এই যে এটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, এভাবে আপনার এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। তো এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে যখন দশটা কিংবা পনেরোটা ফ্রেন্ড হয়ে যাবে, মানে দশটা ফ্রেন্ড হলে এনাফ। এই যে দেখছেন ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে অলরেডি। তো যেভাবে আপনার ফ্রেন্ড পাঠাবেন। তো এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই, আমার এখানে কিন্তু ফ্রেন্ড অলরেডি একটা হয়ে গেছে। আর অবশ্যই আপনারা কিন্তু একটা প্রোফাইল পিক দিয়ে দেবেন, ঠিক আছে, মানে যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হইতেছে তাদের জন্য আর কি প্রোফাইল পিক দিয়ে দিবেন। প্রোফাইল পিক দিলে ভালো হবে আর কি। তো এইভাবে আপনার হচ্ছে এখানে যখন দশটা ফ্রেন্ড হয়ে যাবে ওই সময় আপনারা এটা লগ আউট করে দেবেন, ঠিক আছে। এখন কী করবেন, এখন হচ্ছে থ্রি ডটে ক্লিক করে এখানে হচ্ছে আপনার এই যে কপি লিঙ্ক আছে এখানে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে সেটা বসাবেন, সেটা বসাবেন কীভাবে আমি দেখাই আপনাদেরকে। আমি লগ আউট করে দিলাম, যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। সেটা আপনারা বসাবেন হচ্ছে এই যে গুগল শিট এটা ওপেন করে নেবেন। এটা ওপেন করে হচ্ছে যে প্লাস চিহ্ন আছে এখানে ক্লিক করবেন।
দেন প্রথমে দিবেন এই যে, যে লিঙ্কটা কপি করলেন, লিঙ্কটা কপি করে হচ্ছে যে মাঝখানে একটা ইউআইডি থাকে, এই যে ইউআইডি এটা এটা বসাবেন। তারপরে দিবেন পাসওয়ার্ড, তারপরে টু এফ কে দিবেন, তারপরে জিমেলটা দিবেন, এই যে যে জিমেলটা দিয়ে মানে জিমেলটা অ্যাড করছিলেন আর কি, যেটা, ঠিক আছে, মানে টার্মিনাল প্লাসের ওইটা। এই যে সাইড থেকে যে জিমেল নিছিলেন, আপনাদেরকে দেখে না হলে বুঝতে পারবেন না, যে এই সাইড থেকে যে জিমেলটা নিছিলেন, মানে এই সাইড থেকে যে জিমেলটা নিছিলেন, এই সাইড থেকে যে জিমেলটা নিছিলেন, এই যে জিমেলটা এখানে বসাবেন, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছেন। তো এইভাবে হচ্ছে আপনার কাজ করুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হইতেছে। আর আপনারা কিন্তু কী করবেন, ফেসবুক লাইট আর ফেসবুক অফিসিয়াল, দেন ফেসবুক লাইটে একটা অ্যাকাউন্ট করলেন এবং ফেসবুক অফিসিয়ালে একটা অ্যাকাউন্ট করবেন, এইভাবে করবেন, ঠিক আছে। মানে একটা অ্যাকাউন্ট করার পরে আবার ফেসবুক অফিসিয়ালে করবেন, ফেসবুক লাইটে একটা অ্যাকাউন্ট করার পরে ফেসবুক অফিসিয়ালে আরেকটা করবেন, এভাবে করবেন। ফেসবুক অফিসিয়াল একটা করলেন, ফেসবুক লাইটে আরেকটা করলেন, মানে এইভাবে সঙ্গে সঙ্গে আবার আরেকটাতে করবেন, ঠিক আছে। আলাদা আলাদা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাকাউন্ট হইতেছে, এভাবে কাজ করুন। আশা করছি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।